মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক কিনা প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখায় এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য মমিনের হারাবার কিছু নেই ফাইন্নামা আল্লাহ শ্রী উসরা ইন্নামা আল শ্রেই উস্রা নবী এ কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ ডাজেন্ট ক্রিয়েট লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওটার তালা বানায় নাই কথা বল তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে আল্লাহ মহান সাল্লাল্লাহু আলাইহি আন শিফা আল্লাহ দুনিয়া এমন কোন রোগ পাঠায় নাই যেই রোগের ঔষধ বানায় নাই এমন কোনো রোগ নাজিল করে নাই যেই রোগের কোনো চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যানসার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও আবিষ্কৃত হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য জন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিশ্বাকার পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু বিষটা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আছে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিলেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আছে না নাই সারা দিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারির সময় যখন রুহাফজা শরবতটা খাই কেমন লাগে একটা আনন্দ আছে না নাই এজন্য আল্লাহ বললেন ইন্নমা আল অল সেরি ইউ সরা কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যে দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরবো তা অকুল করব একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে কষ্ট হইতেছে গরম লাগতেছে না আমিও গামতেছি আপনাদের সাথে সাথে অনেক গ্যাদারিং হয়ে গেছে আসেন আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর কোন দুটা গাইডলাইন তিনি বিশ্বনবীকে দিলেন ওই নির্দেশনা বাণীটুকু শুনে আজকে আমরা বিদায় নেব আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর গাইডলাইন নাম্বার ওয়ান ফাইদা ফারাগতা ফাংসাব নবী আপনি যখন অবসর হন আপনি এবাদতে মশগুল হন ফান সাব ফিল আয়বা আদা ইবনে ইফনে ক্যাথিরে এসেছে আপনি এবাদতে মশগুল হন যখন আপনি অবসর পান অবসর আল্লাহর দেয়া বড় নেয়ামত এটা বিশ্বাস করেন অবসর কিন্তু নেয়ামত আমরা অনেকেই অবসর সময়কে কাজে লাগাই না কিন্তু অবসর চলে যাওয়ার পরে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন বলি আয়ের অবসরটা যদি কাজে লাগাইতাম পরীক্ষার পরে তিন মাস ছুটি ছিল এই তিন মাস অবসরে যদি পড়তাম তাইলে তো আজকে ভার্সিডিতে চান্স পেয়ে যেতাম ঠিক কিনা এই জন্য বিশ্ব নবীর আল্লাহ বললেন নাবি মাদানী জীবনে মাক্কি জীবনে দাওয়াতি কার্যক্রমের পরে রাষ্ট্রীয় কার্যক্রমের পরে যখনই আপনি অবসর পাবেন তখনই আপনি আবাদত করেন তখনই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে দোয়াটা খুব শক্তিশালী কিন্তু আমরা অনেকে জানি না কি করে দোয়া করতে হয় সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল আপনারা প্রায় পত্রিকায় শুনবেন আমেরিকা অমুক দেশে মিজাইল হামলা করেছে শুনছেন মিজাইল হামলা এমন হামলা কত সেন্টিমিটার ব্যাগে যে কোন জায়গায় অ্যাটাক করবে যেখানে মারার কথা ওখানে পড়বে ঠিক দোয়াটা হচ্ছে মিজাইলের মতো আপনি যদি দোয়ার মতো দোয়া করতে জানেন ওই দোয়াটাও জায়গা মতো যে ভেদ করবে চিল্লা এখন ঠিক কি না কিন্তু আমরা দোয়া করতে জানি না কি করে দোয়া করতে হয় এটা জানি না বিশ্বনবীকে আল্লাহ বললেন নবী ফাইদা ফারাক তা ফাংসব যখন আপনি অবসর হবেন তখন আপনি দোয়া করেন আল্লাহর কাছে চান বেশি বেশি চাইলে খুশি হয় কে তার মানে প্রথম ঘোষণা হলো ফাইদা ফারাক তা প্রথম নির্দেশনা হলো নবী যখনই আপনি অবসর পাবেন আবাদত করবেন এবং দোয়া করবেন বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন দুই নাম্বার দিক নির্দেশনা হলো ওয়াইলা রব্বিকা ফারাগাব সব সময় আপনি আপনার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে পড়লে ডাকবো কারে আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পাড়া চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহরে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মেরা দিই আছে না নাই আপনাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে নাকি কার আছে দেখি ভালো আছে আছে এটার জন্য আমরা কাজে লাগাই ঠিক কিনা আপনি চাইলেই এমনভাবে ফেসবুক ফ্রেন্ড লিস্ট করতে পারেন যারা ভালো ভালো জিনিস শেয়ার করে যারা মোটিভেশনাল জিনিস শেয়ার করে ইসলামের পক্ষে কথা বলে আপনার এক একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে যেতে পারে ঠিক কি না একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নেই আপনি জাস্ট ইউ পুট ডাউন এন্ড শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার বেড়ে দিলেন ছড়িয়ে বললো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিক রক্তদানের মতো শ্রেষ্ঠ আবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরি আবাদত আমরা মনে করি শুধু নামাজি আবাদত রক্তদান এক বেগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলাইট আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পোড়া রোগীকে বাঁচাতে এই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমাগুলো জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রোগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেট আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা কণিকা লোহিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এজন্য ফেসবুক থাকাটা দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক কিনা আপনার ফেসবুক শেয়ারিং আপনার জান্নাতি বানাতে পারে আর আপনার ফেসবুক শেয়ারিং আপনার জাহান্নামের লাকড়ি বানাতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা সো দ্য ডিসিশন ইজ ইয়োর্স সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কিভাবে করবেন যে কোনো বিপদে ও ইলা রব্বিকা ফারগাব কোন দিকে মনোনিবেশ না করে কার দিকে মনোনিবেশ করব যে কোনো বিপদ আপদ ফেসবুকে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে আমাদের যার যা লাগে আল্লাহ সব যদি দিয়ে দেয় আল্লাহর ধনভান্ডারের এক ইঞ্চিও কমবে হাদিসে কুদসিতে আল্লাহ বললেন লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম পৃথিবীর সব জিন পৃথিবীর সব মানুষ বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমার কাছে চাইতে শুরু করে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আমি আল্লাহ তোমাদের সব চাহিদাও যদি মিটিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চি কম বের এজন্য চাইব কার কাছে বিপদে আপদে ভরসা করব কার কাছে আর অবসরগুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করার দরকার আছে না নাই ফা ইন্নামা আল উসরি ইন্নামা আল উসরি ইউসরা নবী হে কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ সব সময় মানুষের সময় একরকম কাটে না এজন্য আমরা তাওকুল করতে চাই একজনের উপর তিনি কে এরপরে রাব্বুল আলমিন বিশ্বনবীকে নেয়ামতের বর্ণনার ঘটনা শুনিয়ে বিশ্বনবীকে সান্ত্বনা বাণী শোনাচ্ছেন আর পড়ছেন ফাইন অস্রিও সরন নবিগ নিশ্চয়ই কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সু কনসোয়ান আল্লাহ কষ্টের পরে আনন্দ দুঃখের পরে দ্য স্ট্রাগল ইজ ইন পারমানেন্ট ইন অল লাইফ দুঃখ কষ্ট এটা আমাদের জীবনে পারমানেন্ট না এটা সাময়িক আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয়দিন আপনাদের ফরিদপুরে কয়দিন তিনশো পঁয়ষট্টি দিন গত তিনশো পঁয়ষট্টি দিনে না খেয়েছিলেন কয়দিন বিশ দিন তিরিশ দিন তার মানে অল্প কিছুদিন না খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো তিনশো পঁয়ষট্টি দিনে অসুস্থ ছিলেন কয়দিন চার পাঁচ দিন কিংবা বিশ দিন কিংবা এক মাস কিংবা ছাপ্পান্ন দিন কিংবা পঁয়ষট্টি দিন তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এজন্য আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন সুক্রিয়া করে সুক্রিয়া করলে সব আসারা নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য ও সব নেই তাহলে আমাদের সব দিক দিয়েই তো লাভ আনন্দের দিনগুলাতে সুক্রিয়া করব আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরব দুইটার মধ্যে সব আসারা নেই এই জন্য বিশ্বনাই বললেন আজাবানলি আমরিল মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্যের মুমিন যদি আনন্দে থাকে সে সুক্রিয়া করে সুক্রিয়া করলে লাভ আসারা নেই ঐনা সাবাথু দ্য রাউন সাবারা আর দুঃখে পড়লে সে সবর করে ধৈর্য ধরে ধৈর্য দোল সব আছে আরানে তার মানে আমাদের হারাবার কিছু আছে উই হ্যাভ টু গো ব্যাক টু আবার লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে নাকি থেকে যাবেন থাকবেন কে কে কেউ থাকতে পারবো না দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটাই জীবনের ন্যাচার থাকা যায় না বাংলাদেশের একজন আপকামিং স্কলার খুব ইয়াং অ্যান্ড এনার্জেটিক একজন স্কলার শাহাদাত হুসাইন খান ফয়সাল আজকে মারা গিয়েছে শুনেছেন গতকালও আমি দেখছিলাম তাকে গতকালও তরচাদা যুবক আজকে নাই দিস ইজ দ্য নেচার অফ লাইফ কালকে হয়তো আমি থাকব না হুট করে চলে যেতে হয় ঠিক না এই যে জীবন পরিক্রমায় আমরা আসি থাকি আবার চলে যাই এরপরেও আমাদের টনক নড়ে না আমাদের হৃদয় বট্ট পাশান আমাদের এই হৃদয় নরম হতে চায় না আমাদের চোখ বেয়ে পানি নামতে চায় না এটাই জীবনের নিয়ম চলে যেতে হবে দাদা চলে গেল বাবা গেল আপনি যাবেন না এটা কি ভাবেন এটা প্রতিদিন ভাবা দরকার যে আমাকে চলে যেতে হবে আমার পরবর্তী জীবনের জন্য পরজগতের জন্য আসলে আমি কি করছি আমরা শুধু ছুটছি পাগলের মতো শুধু ছুটছি আমরা ব্যস্ত মহাব্যস্ত সুপার বিজি আওয়ার লাইফ ইজ সুপার বিজি লাইফ এত ব্যস্ত এই ব্যস্ততা যেন শেষ হতে চায় না এত ব্যস্ততা কি সেই দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ডেথ আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরে যাব ঠিক না সুনিশ্চিত আমিও যাব আপনিও যাবেন কিন্তু দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাথ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা কবে যাব আমরা কেউ জানি না চলে যেতে হয় এই ছোট্ট থেকে কৈশোর শৈশব থেকে কৈশোর সেখান থেকে যৌবন তারপরে অবিবাহিত থেকে হয়ে গেলেন বিবাহিত তারপর স্বামী হয়ে গেলেন এরপর হয়ে গেলেন বাবা এরপর হয়ে গেলেন শ্বশুর তারপর হয়ে গেলেন নানা আর কতদিন অনেক দিন তো হলো এই পৃথিবীতে চলে যেতে হবে ঠিক কিনা দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটাই হচ্ছে এই পৃথিবীর জীবনের পদ্ধতি একটু ভাববেন স্টপ একটু থামেন অনেক ছুটছি আমরা অনেক কম্পিটিশন অনেক প্রতিযোগিতা থামেন একটু থামেন অনেক হয়েছে আন না এবার একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন এই এলাকায় কবরস্থান আছে কোথায় আশেপাশে কবে গেছিলেন কবে যে গেছি মনেই নাই ঠিক না কবরস্থানে যাওয়ার সময়টাও হয় একটু যাবেন যে তাকাবেন যে শুয়ে আছে এখানে ছোট বাচ্চারা শুয়ে আছে আমার মতো যুবকরা শুয়ে আছে বৃদ্ধরা শুয়ে আছে এখানে যারা ছিল এরাও আমার মতো হুন্ডা হাঁকিয়ে বেড়াতো এখানে অনেক যুবক শুয়ে আছে যাদের রক্ত আমার চেয়ে বেশি গরম ছিল যারা বাপের বেটা পালোয়ান ছিল আজকে সব শেষ কিচ্ছু নাই শুধু অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এজন্য একটু থামেন একটু ভাবেন পন্ডার অন ইট পন্ডার অন ডেথ থিংক অ্যাবাউট দ্য ডেথ মৃত্যু নিয়ে একটু ভাবেন এই পৃথিবীর এই মরিচিকা এই লোভ এই লালসা এই প্রতিযোগিতামূলক পৃথিবীর মায়াজেল আর কতদিন একটু ভাবেন যে আমাদেরকে চলে যেতে হবে এই কথাটাই মূলত আল্লাহ সুরাতে আমাদেরকে মেসেজ আকার দিয়েছেন ঠিক কিনা সুরার নাম হচ্ছে সুরাত কি নাম কথা বলেন তাকা আসর টাকা মানে হচ্ছে বেশি বেশি পাওয়ার লোভ আরও লাগবে খেতে পারে পাঁচটা হাতে নিয়ে রাখছে দশটা কয় আরো দে আছে না নাই আমাদের দেশে বিভিন্ন দোয়া অনুষ্ঠান হয় না দোয়ার পরে জিলাপি দেয় আপনাদের এদিকে কি দেয় জিলাপি দেয় তো ছোট বাচ্চারা দেখবেন কয়েক জায়গায় জিলাপি দেয় তো এদিকে পাঁচটা নিচে ওদিকে পাঁচটা ওর হাতে আর জায়গা হয় না এরপর আরো নিতে গেছে ওই জায়গায় আছে না নাই এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য মানুষ আরো চায় যার আছে বেশি চায় বেশি যার যত আছে তার তত চাহিদা যার সাইকেল আছে সে হুন্ডা চায় ঠিক কিনা যার হুন্ডা আছে সে প্রাইভেট কার চায় চাই না যার প্রাইভেট কার আছে সে প্লেন চায় একটা প্লেন যদি থাকতো আমার খালি উঠতাম আকাশে যার প্লেন আছে ও হেলিকপ্টার চায় ঠিক কিনা এই যে চাওয়া আরো লাগবে আরো আরো যার দুই তলা সে পাঁচতলা বানাতে চায় ঠিক কিনা যার চারটা বাড়ি ও আটটা বাড়ি যায় তাই না এলাকার মেম্বার চেয়ারম্যান চেয়ারম্যান হতে হতে এমপি এমপি মন্ত্রী হতে যায় মন্ত্রী কি হতে চায় প্রধানমন্ত্রী হতে যায় কিন্তু এদেশে অসম্ভব কথা বলেন এই দেশে সবাই প্রধানমন্ত্রী হতে পারবে ঘুরে ফিরে দু একজন ঠিক কিনা তো যারাই প্রধানমন্ত্রীর আসনে বসে এই দেশে আল্লাহ যেন তাদেরকে কোরআনের আলোকে এদের চালানোর তৌফিক দান করে ইদানিং সময় দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক বিষয়ে জিরো টলারেন্সে রয়েছেন আই টু অ্যাপ্রিসিয়েট সাচ কাইন্ড অফ ইনিশিয়েটিভ ইন বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি যে দুর্নীতি দমন কমিশন আগের চেয়ে একটু সচল হয়েছে ঠিক কিনা বিভিন্ন মন্ত্রণালয়ের কাজের যে স্পিড এটা একটু বেড়েছে এটা যেন লোক দেখানো না হয় এটা যেন সাময়িক সময়ের জন্য না হয় এটা যেন একটা কন্টিনিউয়াস প্রসেস হয় তাহলেই বাংলাদেশের উন্নতি হবে চিল্লাই বলেন ঠিক কিনা আমরা জনসাধারণ আমরা খেটে খাওয়া মানুষ আমরা খুব বেশি কিছু চাই না আমরা চাই নিরাপত্তা আমরা চাই দুবেলা দুমুঠো খেয়ে পড়ে থাকার অধিকার আমরা চাই কথা বলার স্বাধীনতা আমরা চাই চিন্তার স্বাধীনতা আমরা চাই আসল অর্থে স্বাধীনতা চিল্লায় বলেন ঠিক কি না এরকম একটা দেশ জন্য আমরা গড়তে পারি আল্লাহ তৌফিক দাও তাহলে যার আছে যত বেশি তার চাহিদাও তত বেশি জন্য বিশ্ব নিয়ে বলেছেন ওম ইলা মান হুয়া আচফলা মিন তোমার চেয়ে যে নিচে আছে তার দিকে তাকাও তোমার চেয়ে উপরের দিকে আছে তার দিকে তাকিও না উপরের দিকে তাকালে তোমার কষ্ট লাগবে কিন্তু নিচের দিকে তাকালে তোমার শুকরিয়া আদায় করতে মন চাইবে ঠিক কি না शेख সাদী رحمه الله নাম শুনছেন না ওনার একবার আর্থিক ভাবে খুব খারাপ অবস্থা যাচ্ছে ছিল ওনার পায়ে জুতা ছিল না কি ছিল না তো উনি মন খারাপ যে আরে আমি এত বড় ইরানি কবি আমি بلغ العلى بکমালিহি كشفت دجى بجماله الاكلام ওটা বিশ্ববিপে আমার এত নাম দাম আমার পায়ে জুতা নাই উনি বেজায় মন খারাপ করে রাস্তায় বেরিয়ে হাঁটছেন খালি পায়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা লোকের দিকে তাকালেন দেখলেন ওই লোকের দুইটা পাই নাই কি নাই পা নাই এবার উনি আল্লাহ শুক্রিয়া করেন যে আল্লাহ অনেক দিয়েছো অনেক দিয়েছ শুকর আলহামদুলিল্লাহ এজন্য আপনার চেয়ে খারাপ অবস্থানে যে আছে তার দিকে একটু তাকা আপনি আপনার অবস্থানে সন্তুষ্ট না কিন্তু অনেকে আছে আপনার অবস্থানে আসার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনার অবস্থানটা আপনার বর্তমান অবস্থানটা অনেকের কাছে স্বপ্ন সে স্বপ্নে দেখে সে স্বপ্ন দেখে আপনার জায়গায় পৌঁছার এই জন্য সব অবস্থায় সক্রিয় করতে হবে কার সুরার নাম সুরাতুর তাকাসুর সুরার নাম কী তাকে মানে বেশি বেশি চাওয়া মানুষের স্বভাব হচ্ছে মানুষ বেশি বেশি চায় রব্বুল এলামিন বলেন আলহা কুমত্তাকা তোরো হাত্যা জোরো দমনী মোকাবি দুনিয়ার লোভ লালসা বেশি বেশি পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে গাফলতি কোনো দিন তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরের বাড়িতে ঢুকবা কার কথা রব্বুল আলামিন বলেন আল্লাহ তকাসরু হত্তা জুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই গাফলতি পাগলামি কোনদিন তোমাদের থামবে না যতদিন না তোমরা কবরে ঢুকবা কার কথা কবরে আমাদের ঢুকাই লাগবে বাচার কোন উপায় আছে একদিন দিন মাটিীর বেদরে হবে ঘরে মনামার। কেন বান্ধ দালান ধর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মনামার কেন বন্ধ দালানো লর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামারে কেন বন্ধ দালানো লর ঠিকই না কি না মাটির ভেতরে আমাদের যাওয়াই লাগবে বাঁচার কোনো উপায় আছে এজন্য রব্বুল আল বলেন দুনিয়াতে বেশি বেশি লাগবে আরও বেশি চাই এই প্রাচুর্যতার লোভ সম্পদের লোভ ক্ষমতার লোভ তোমাদেরকে একেবারেই গাফেল বানিয়ে দিয়েছে আখেরাতকে একেবারে বেমালুম তোমরা ভুলে গিয়েছো তোমাদের গাফলতি কমবে না যত দিন না তোমরা কবরের ভিতরে ঢুকবা ঠিকই না কবরে ঢোকার আগ পর্যন্ত এই যে আমাদের আরও চাই আরো চাই আরও লাগবে এটা কোনো দিন কমবে না একমাত্র কবরই পারে আমাদেরকে স্তব্ধ করে দিতে আমাদেরকে থামিয়ে দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র কবর চিল্লায় বলেন ঠিক কিনা ওই কবরে ঢোকার আগ পর্যন্ত খালি হাত পাতে আরো দাও আরো দাও যারা হাত পাতে এদেরকে আরবীতে বলে ফকির কি বলে আল্লাহ বলেন তোদের স্বভাব হচ্ছে ফকিরদের স্বভাব কার কথা ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহুওয়াল গনীউল হামিদো দুনিয়ার ভরসার রব তোমরা সবাই ফকির আসল ধনী একজন চিল্লায় বলেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ তিনি কারো কাছে চায় না আর সবাই তার কাছে চায় ঠিক কি না আমাদের স্বভাব আরো চাই আরো চাই আরো চাই এই স্বভাবটা আমাদের পাল্টাতে হবে আপনি একটু যোগ বিয়োগ দিবেন যে সুখে শান্তিতে সুখ শান্তি খুব আপেক্ষিক বিষয় খেয়াল রাখবেন সুখ শান্তি টাকা দিয়ে কেনা যায় না এই কথাটা মনে থাকবে আপনার যদি টাকার পাহাড় হয় খেয়াল করে বুঝেন আপনার যদি টাকার পাহাড় হয় সম্পদের পাহাড় হয় আপনি গাড়ি কিনতে পারবেন বাড়ি কিনতে পারবেন কিন্তু সুখ কিনতে পারবেন না সুখ কিনতে পাওয়া যায় আছে ফেনিতে সুখ এন্টারপ্রাইজ আছে যে জায়গায় শ্যুখ বিক্রি করে তাহলে আজকে নিয়ে যাব আমি গাড়িতে কইরা কয়েক কেজি আছে আছে না শ্যুপ কিনতে পাওয়া যায় এটা আপেক্ষিক বিষয় আবার আপনার যদি অনেক টাকা হয় পয়সা হয় আপনি খেয়াল রাখবেন আপনি খাট কিনতে পারবেন দামি কম্বল কিনতে পারবেন বালিশ কিনতে পারবেন কিন্তু ঘুম কিনতে পারবেন না ঘুম কিনতে পাওয়া যায় ফেনীতে কেউ বেছে ঘুম আপনি যদি ডাক্তারের কাছে যাই বলেন ডাক্তার সাহেব আমার পাঁচ কেজি ঘুম দেন ডাক্তার কেউ ধরবি আমারই ঘুমে ধরে না আমারই মাঝে মাঝে টেনশনের ছোটে ঘুম আসে না আপনার কি দিব ঘুমের তো এই জন্য ঘুম কিনতে পাওয়া যায় না খেয়াল রাখবেন সুখ শান্তি এগুলো আল্লাহর দান অল্পেও সুখ থাকতে পারে ঠিক না আপনি বিশ্বনবীর জীবনী পড়ে দেখেন বিশ্বনবী অল্প খেতেন অল্প পড়তেন অল্প জমাতেন আর অল্পের ভিতরে সুখ দিয়েছে কে টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার বেশি কষ্ট তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি আপনি খেয়াল করে দেখেন যারা বড় বড় ভিআইপিজ এন্ড সিআইপিজ অনেকদের সাথে আমাদের পরিচয় আছে তো তো ফ্যামিলিগত অনেক বিষয় আমরা কিছুটা জানি সুখ নাই শান্তি নাই খালি কষ্ট আর ব্যারাম আর কি ব্যারাম আরাম আছে ইসলামের ভিতরে আপনি অল্প খেয়ে অল্প পড়ে শুকুর গুজার হবেন এটার ভিতরে শান্তি আর আরাম ঢুকাই দিয়েছে কে আপনি খুঁজে দেখবেন যে অনেক কোটি টাকার মালিক এদেরকে সিআইপি বলে বড় শিল্পপতিদেরকে কি বলে সিআইপি কমার্শিয়ালি ইম্পর্ট্যান্ট পার্সন এদের জন্য এয়ারপোর্টে একটা লাউঞ্জ থাকে এয়ারপোর্টের ভিতরে আলাদা লাউঞ্জ দেখবেন বড় করে লেখা সিআইপি লাউঞ্জ